أعوذ بالله من الشيطان الرجيم। فمنهم من آمن به ومنهم من صد عنه। অতঃপর তাদের মধ্যে কেউ ঈমান এনেছিল এবং তাদের মধ্যে কেউ উহাকে অস্বীকার করেছিল। ওয়াকাফা বিজাহান্নামা সাঈরা। অস্বীকারীদের পরিণাম বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ বলছেন দগ্ধকারী হিসাবে তাদের জন্য জাহান্নামে যথেষ্ট। ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা। নিশ্চয়ই যারা আমার আয়াতগুলোকে অস্বীকার করেছিল, অচিরেই আমরা তাদেরকে জাহান্নামে দগ্ধ করব, নিক্ষেপ করব। কুল্লামা নাদিজাত জুলুদুহুম, যখন তাদের চামড়া পুড়ে যাবে, বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা, তখন আমি অন্য চামড়া দিয়ে অন্য চামড়া তাদেরকে অন্য চামড়া দিয়ে বদলে দেব। লিয়াযুকুল আযাব, যাতে তারা আযাবের স্বাদ গ্রহণ করে। ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা, নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আর যারা ঈমান এনেছে আর সৎকর্ম সম্পাদন করেছে, সানুদখিলুহুম জান্নাত, অচিরেই আমরা তাদেরকে জান্নাত সমূহে প্রবেশ করাবো। তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশ দিয়ে নদী সমূহ প্রবাহিত হতে থাকবে। খালিদিনা ফিহা আবাদা, সেখানে তারা চিরন্তন হবে, চিরকাল থাকবে। লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাহ, তাদের জন্য সেখানে থাকবে আজওয়াজে মুতাহহারা, পবিত্র স্ত্রীগণ। ওয়া নুদখিলুহুম যিল্লান যালিলা, আর তাদেরকে ছায়াময় স্থানে প্রবেশ করিয়ে দেব। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ করছেন আমানত সমূহ তার প্রাপকদের কাছে পৌঁছে দেয়া দেয়ার। ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, আর তোমরা যখন মানুষের মাঝে বিচার করবে তখন ইনসাফের সাথে করবে, ন্যায়ের ভিত্তিতে করবে। ইন্নাল্লাহা নি'ইম্মা ইয়াইযুকুম বিহ, নিশ্চয় আল্লাহ এর দ্বারা তোমাদেরকে কত কতই না চমৎকার উপদেশ দিচ্ছেন। ইন্নাল্লাহা কানা সামিআম বাসীরা, নিশ্চয় আল্লাহ সবকিছু শোনেন এবং সবকিছু দেখেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর আনুগত্য করো আর রসুলের আনুগত্য করো আর আদেশের মালিক যারা তাদের আনুগত্য করো, ন্যায়পরায়ণ শাসক শাসক অথবা সমাজের আলেম শ্রেণীর আনুগত্য করো, আদেশ মেনে চলো। ফাইন তানাজাতুম ফি শাইইন, কোনো বিষয়ে যদি তোমাদের মধ্যে মতবিরোধ সৃষ্টি হয়, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, সেই মতভেদপূর্ণ বিষয়টি আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরিয়ে দাও। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হয়ে থাকো। যালিকা খায়রু ওয়া আহসানু তাওয়িলা, এটা উত্তম, এটার পরিণাম সর্বোত্তম, সবচেয়ে সুন্দর। আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, তুমি কি তাদেরকে দেখোনি যারা মনে করে তারা, যারা দাবি করে তারা ঈমান এনেছে তোমার প্রতি যা নাজিল হয়েছে তার উপর এবং তোমার পূর্বে যা নাজিল হয়েছে তার উপরেও। ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত, অথচ তারা তাগুতের কাছে বিচার প্রার্থনা করে। ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহ, অথচ তাদেরকে তা থেকে নিষেধ করা হয়েছিল অস্বীকার কর, অথচ তাদেরকে তাদের অস্বীকার করতে আদেশ করা হয়েছিল। ওয়ায়ুরিদু শাইতানু আন ইউদিল্লাহুম যালালাম বাঈদা, আর শয়তান তাদেরকে সুদূর বিভ্রান্তিতে পথভ্রষ্ট করতে চায়।